মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা যে কাঠের তৈরি স্ট্যান্ডগুলো ব্যবহার করতাম, কেউ বলে আড্ডা, কেউ বলে রেক, আমরা বলি স্ট্যান্ড, যাই হোক এটার নাম যাই হোক, আমরা কবুতরকে বসার জন্য যে কাঠের স্ট্যান্ডগুলো তৈরি করতাম বা তৈরি করেছি, এর আগেও ভিডিও আকারে আপনাদেরকে দেখিয়েছি। আজকে নতুন করে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। দেখেন, এখানে কাঠের তৈরি স্ট্যান্ডের মধ্যে আমরা এখানে দুই ইঞ্চি পরিমাণে একটা জায়গা করে দিয়েছি, যাতে করে কবুতর সুন্দরভাবে বসতে পারে এবং যে কোনো সময় যে কোনোভাবে যাতে করে ঘুরে ঘুরে সে ডাকতে পারে। যদিও আমরা সূচনা লগ্নে রেডি করি নাই, কিন্তু পরবর্তীতে যে কাজটা আমরা করেছি তাই মূলত আপনাদের আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা যেই অবস্থায় স্ট্যান্ডগুলো রেখেছিলাম আগে, ওইটাতে কিন্তু কবুতর বসতে কবুতর বসতে বিশেষ করে দাঁড়াতে সমস্যা হতো না, কিন্তু কবুতরের ঘুমাতে সমস্যা হতো। রেসের সময় বা টসের সময় কবুতরগুলো যখন ক্লান্ত হয়ে যেত, তখন ক্লান্ত হওয়ার পর কবুতরগুলো এই স্ট্যান্ডের মধ্যে একদম বুকটা রেখে তারা ঘুমিয়ে পড়ে। কিন্তু যখন আমার ওই সিস্টেমটা ছিল না যখন আমার ওই সিস্টেমটা ছিল না তখন কিন্তু কবুতর ঘুমালেও কষ্ট করতো, মানে কষ্ট করে ঘুমাতো। আজকে এই দুই ইঞ্চি বা সোয়া দুই ইঞ্চি পরিমাণে এই জায়গাটুকু করে দেওয়াতে তারা অনায়াসে এখানে বুক লাগিয়ে ঘুমাতে পারবে। এটা রেসের সময় খুবই খুবই জরুরি, আর এটাকে জরুরি মনে করি মূলত আজকের স্ট্যান্ডগুলোকে এইভাবে তৈরি করা এবং আপনাদের সাথে শেয়ার করা। অতীতে অতীতে যারা আমাকে ফলো করে এই স্ট্যান্ডগুলোকে এভাবে তৈরি করেছেন, তারা যেন ঠিক কাঠগুলাকে এভাবে কেটে আপনারা লোহা মেরে বসিয়ে দিতে পারেন আপনাদের কাটার স্ট্যান্ডে। তাতে করে এই যে দেখেন একটা কবুতর কিন্তু এখানে ঘুমিয়ে রয়েছে, একদম কিন্তু বুক লাগিয়ে ঘুমিয়ে রয়েছে। তো এই কাঠের স্ট্যান্ডটা এভাবে থাকার ফলে কবুতর ঘুমাতে খুবই খুবই সহায়ক। তো বিশেষ করে রেস ফেরত কবুতরগুলা এরকম দিলে অনেকটাই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা শান্তি পায়, তারা আরাম পায়। গত বছর আমি যখন খেলেছিলাম তিনশো বত্রিশ কিলোমিটার পর্যন্ত খেলেছি, কিন্তু আমি ওই রকম শান্তিটুকু দিতে পারি না। যদিও মাদির ক্ষেত্রে ভিন্ন ছিল, মাদির ক্ষেত্রে এই সিস্টেমটা করা ছিল, কিন্তু নরের ক্ষেত্রে এই শান্তিটা আমি দিতে পারি নাই। কিন্তু আমি চাইতেছি যেহেতু আগামীতে বিআরপিএল ক্লাব থেকে যেহেতু সর্বোচ্চ শেষ জায়গাটা পর্যন্ত আমি রেস করব, আমার টার্গেট যদি আল্লাহ করান, তো সেই প্রিপারেশনকে সামনে নিয়েই মূলত আজকের এই স্ট্যান্ডগুলোকে আমি রিপেয়ারিং করে কবুতর যাতে দিব্যি এখানে বুক লাগিয়ে ঘুমাতে পারে ঠিক এভাবে।
সেই ব্যবস্থাটুকুই করে দিয়েছি। যারা ফলো করেন আমাকে বা যারা এরকম ধরনের স্ট্যান্ড বানিয়ে দিয়েছেন বা বানিয়েছেন কবুতরের জন্য, বিশেষ করে তাদেরকে বলবো যে আমরা যদি কাঠকে এইভাবে ঠিক এভাবে ছিঁড়ে আমরা যদি লোহা মেরে বসিয়ে দিই তাহলে অনেকটাই সহজ হবে। এবার কিছু ভাইয়ের প্রশ্ন থাকতে পারে যে আসলে যে কাঠটা আমি চিরিয়েছি বা কাঠটা আমি তৈরি করে নিয়ে এসেছি, এই কাঠটার পরিমাণ কতটুকু। এই কাঠটা হচ্ছে আপনার এইদিকেও ছয় ইঞ্চি, এইদিকেও ছয় ইঞ্চি স্কোয়ার ছিল। তারপর একটু কোনাকুনিভাবে আমি সমিল থেকে বা কাঠের যে কাঠ যেখানে ছিঁড়ে এই সমিল থেকে আমি ছিঁড়ে নিয়েছি, একদম ক্রস কোনা টু কোনা আমি ছিঁড়ে নিয়েছি। তো নেওয়ার পর ঠিক এটাকে এই সাইডে একটা বসিয়ে দিয়েছি, এই সাইডে একটা বসিয়ে দিয়েছি। আপনারা দেখলে মনে হয় বুঝতেই পারছেন যে আমি কীভাবে বসিয়ে নিয়েছি। তো এটা আসলে খুবই জরুরি, কবুতর রেস্টের ক্ষেত্রে খুবই জরুরি। কবুতর যখন ক্লান্ত থাকে, কবুতর যখন বিশ্রাম নেওয়ার সময় আসে, ঠিক তখনই দেখেন আমি একদম কাছে চলে গেছি কবুতরের, কিন্তু বেচারা কিন্তু এখনও উঠতেছে না। মানে খুবই আরামসে খুবই আরামসে সে ঘুমিয়ে আছে খাটের উপর। আর অবশ্যই এটা পরিবেশ বান্ধব, কাঠটা পরিবেশ বান্ধব। যত শীত হোক কাঠটা কিন্তু ঠান্ডা হবে না, আর যত গরম হোক কাঠটা কিন্তু গরম হবে না। তো এই দৃষ্টিকোণ থেকেই আপনাদেরকে দেখানো বা ভিডিওটা শেয়ার করা যে আপনারাও ইচ্ছা করলে এরকম তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণ খরচ হবে, সামান্য পরিমাণ খরচের মধ্য দিয়ে আপনারা যদি এটাকে তৈরি করে নেন তাহলে আপনার কবুতরের জন্য হয়ে যাবে যুগ উপযোগী একটা স্ট্যান্ড। কথা লম্বা না করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।